শুভ সকাল। সকালবেলা সব কাজটা সেরে চলে এসেছি দুপুরবেলার রান্না জোগাড় করতে। ঠান্ডা পড়াতে এমন হয়েছে যে কোনো কাজ করতেই ইচ্ছা করে না, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে। তো যার ফলে কাজ করব কি, কাজ করতে তো ইচ্ছা করেই না, চারিদিকে শুধু কুয়াশা। এই তো এখন বারোটা বাজে, বারোটার সময় একটু রোদের দেখা মিলছে। সবাই কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার তো তরকারি কাটাকুটি শুরু করে দিয়েছি। আজকে পুচুর বাবাও বাসায় নেই, তার জন্য সকাল থেকেই ব্যস্ত। ওকে হচ্ছে বাসা থেকে যাবার আগে নাস্তা করে দিতে হয়েছে, সে নাস্তা করে তারপরে গিয়েছে। এখন মা আর ছেলে মিলে বাড়িতে একা একা। আমার ছেলেটা প্রচুর বোর হচ্ছে, ওর বাবা নেই, বাবা থাকলে বাবার সাথে খেলা করে, বাইরে যায়। এখন তো আমারও কাজের টাইম, ওকে নিয়ে যেতে পারছি না। তো আজকে তেমন কিছু রান্না করব না, শুধু রান্না করব খিচুড়ি, তা আবার ডিম দিয়ে। ঘরেতে কোয়েল পাখির চার পাঁচটা ডিম ছিল, তো ডিমগুলো খাওয়া হয় না। আর ওর বাবা বলে গিয়েছে যে আজকে একটু খিচুড়ি করো, আবহাওয়াটা ভালো রয়েছে তাই। তো তার কথা অনুযায়ী খিচুড়ি রান্না করতে বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ করে নিয়েছি, সেগুলো ছিলে তারপরে চাল ডাল মিক্স করেছিলাম, সেগুলো ভালো মতো ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। এখন তো রান্না জোগাড় করে ফেলছি। এখন এই যে মুরগি ইয়া মুরগি বলছি কেন, কোয়েল পাখির ডিমগুলোকে ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে ডিমগুলো তুলে রেখে চাল আর ডালটা মশলার মধ্যে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে তো টিভি দেখবে, টিভি দেখছে, আর তার দুপুরের নাস্তা খাওয়ার টাইম হয়ে গেছে। চলে এসেছি আপেল নিয়ে। সে আপেল খেতে ইদানিং বেশি পছন্দ করছে। ইদানিং তার কিন্তু কমলা খেতেও ভালো লাগছে না, আবার আঙ্গুর খেতেও ভালো লাগছে না। কিছুদিন পর পর তার টেস্ট চেঞ্জ হয়। এটা কি সব বাচ্চাদের ক্ষেত্রেই হয় না আমার পুচুটার ক্ষেত্রেই হয় সেটা বুঝি না। ওকে আপেল কেটে দিতে দিতে আমি তো পেয়ারা খাবো, তার জন্য পেয়ারা কাটা শুরু করে দিয়েছি। মা আর ছেলে মিলে এখন ফল খাওয়া খাই করবো, আর ওকে আপেল দিব, আর আপেলের খোসাগুলো কিন্তু আমার পেটেই যাবে। কিন্তু কী করার, আপেল ওকে খাওয়াই আর খোসাগুলো আমি খাই, পুষ্টিগুলো কিন্তু আমিই পাচ্ছি, তাই না? তো পেয়ারা খেতে খেতে চলে এসেছি রান্নাঘরে। দেখি খিচুড়ির কী অবস্থা। খিচুড়িগুলো প্রায় হয়ে গিয়েছে, যেহেতু হচ্ছে চিনি গুঁড়া চালের খিচুড়ি, তো হতে বেশি টাইম লাগবে না। আর যদি একটু নাড়াচাড়া করে না দিই তাহলে তো একবারে নরম হয়ে যাবে। আমি চাচ্ছিলাম যে একটু ঝরঝরে হোক। আর এইদিকে পুজো সোনাকে চান করিয়ে নিয়ে এসেছি। শীতের দিন তো তার হচ্ছে স্কিনটাকে প্রিপেয়ার করতে অনেক টাইম লাগে। তার স্কিনে এখন লাগাতে হবে হচ্ছে কোডোমোর তেল নিয়ে এসেছি, বডি অয়েল। তো বডি অয়েল দিই তাকে চানের পর দিয়ে দিই। আর চানের চান করার আগে তো সর্ষের তেল মাখাতেই হয়, ওকে সর্ষের তেল দিয়ে চান করিয়ে নিয়ে এসে তারপরে বডি অয়েল দিয়ে দিই। বডি অয়েল মাখানো শেষ করে তাকে প্যান্ট পরানো, জামা পরানো আমার এমন একটা যুদ্ধের মধ্যে দিয়ে পার করতে হয়, মনে হয় এর থেকে মনে হয় একশোটা কাজ করা অনেক বেশি সোজা। ওকে জামা পরাতে লাগলেই সে চিল্লাচিল্লি শুরু করবে, এত ভয় পায়, গেঞ্জি তো মুখে ঢোকাতেই দেয় না। মানে আমি ছাড়া কেউ পরাতে পারে না। ওর বাবা তো প্রথমে হাত তুলে বসে থাকে আর বলে, তুমি এসে পরিয়ে দাও, আমি কিন্তু পারবো না পরাতে। তো যাই হোক, ওই কাজটা তো মাকেই করতে হয়, তো সেটা আমার ডিউটি। তো ওকে চান টান করিয়ে রেডি করিয়ে দিয়ে টিভি দেখতে বসিয়ে দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। এখন মাছগুলো ভেজে নেব, শুধু তো খিচুড়ি খাওয়া যাবে না। তার আবদার ছিল যে আজকে একটু পাবদা মাছ আছে, পাবদা মাছের সুন্দর করে লাল লাল করে ভাজি করো। তো তার কথা মতোই মাছ ভাজাও শুরু করে দিয়েছি করতে। তারপরে আমার ছেলে টিভি দেখতে দেখতে বোর হয়ে গেছে, সে বোর হয়ে যেয়ে এখন নিজে নিজে বাগানে যাওয়া শিখছে, বাগানে যেয়ে নিজের সাইকেলটা চালাচ্ছে। আর এদিকে আমি নিয়ে বসে গেছি খাবার চান করে পূজা করে। এত টেস্টি হয়েছিল খিচুড়ি, সাথে হচ্ছে কালকের একটু গতকালের একটু চাটনি ছিল, জলপাইয়ের চাটনি, তারপরে একটু লেবু, কাঁচামরিচ আর মাছ ভাজা, এমন জমে গিয়েছিল। আমি তো অনেক তৃপ্তি করে খেয়েছি। যেটুকু ভাত নিয়েছিলাম, তারপরে তো ভাত বলছি কেন, খিচুড়ি নিয়েছিলাম, তারপরে আবার একটু খিচুড়ি নিয়েছি, নিয়ে পেট ভরে খেয়েছি। আমি এখন কথা বলছি, এখনও মনে হচ্ছে আমার খেতে ইচ্ছা করছে, মানে এতই টেস্টি হয়েছিল। আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করেছি। আর অনেক দিন থেকেই পুচুর বাবাকে বলছিলাম যে একটু গাছ লাগিয়ে দিও, রান্নাঘরে গাছগুলো ঝুলিয়ে রাখবো, সে তো টাইম পায় না। অনেক বলে বলে আজকে হচ্ছে সে গাছ লাগাতে শুরু করে দিয়েছে। আর বিকাল হয়ে গেছে, একটু বাইরে বের হয়েছি। বাচ্চা কাচ্চারা তো খুব খেলাধুলায় মত্ত, আমার তো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আর আর একটা কথা, আজকে আমরা করব পিকনিক। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি, চুলা খুঁড়াও হয়ে গিয়েছে, আর এইদিকে আলু আর ডিম সিদ্ধ হয়ে বসিয়ে দিয়েছে। আজকে ডিম দিয়ে আলু দিয়ে ঘাটি হবে। এই যে বাচ্চা কাচ্চারা যে কি মজা করছে, ওদের মজা দেখেই ভালো লাগে, তাই না? সবাই কত আনন্দ করছে, পিকনিক হচ্ছে তাই। আর এদিকে আলু ছোলা, তারপরে হচ্ছে ডিম ছোলা ছুলে আমরা করছি। আর রান্নাটা কিন্তু এক ভাবি করেছিল, রান্নাটা ভালোই হয়েছিল। তো আমাদের সব কয়টা অন্ধকার অন্ধকার ছিল, তেমন ভিডিও করতে পারিনি। আর এদিকে আমাদের রান্না বাড়া কিন্তু শুরু হয়ে গেছে, সবার বাড়ি থেকে অল্প অল্প করে চাল তুলে, তারপরে হচ্ছে ডিম তুলে, আলু তুলে, ছোটোবেলায় যেমন করে আমরা পিকনিক করতাম, আজকে ঠিক তেমন করেই কিন্তু পিকনিকটা করছি।
আর অনেক দিন পরেই পিকনিক করা হলে ঠান্ডা লাগলে আমাদের এলাকাতে সবাই কিন্তু ভালোই পিকনিক টিকনিক করে। আর সব কিছু রেডি হয়ে গেছে, এখন আলু ঘাটিও প্রায় তৈরি। আলু ঘাটি তৈরির পরে কিন্তু ভাগাভাগি করতে শুরু করে দেয়া হবে। সবাই বেড়ে নিয়ে তারপরে যে যার বাড়িতে চলে যাবে। আর এতই কুয়াশা পড়ছিল, আমরা যেহেতু তাঁবু টাঙাইনি তাই আর ওখানে বসে খাওয়া দাওয়া করা তো সম্ভব হচ্ছে না, আর ছোট বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে, তাই ওখান থেকে একবারে সবার গামলাতে করে তারপর হচ্ছে প্লেটে করে খাবার নিয়ে বাসায় যেয়ে আরামে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে ঘুমানো হবে। এই তো এইভাবেই আজকের দিনটা মূলত কেটে গিয়েছে। আর পিকনিক যেমনই হোক, ওই ডিম দিয়ে হোক বা হচ্ছে আপনার মুরগি দিয়ে হোক বা আলু সিদ্ধই হোক, পিকনিক তো পিকনিক, সবাই একসাথে মজা করে রান্না বাড়া করা, তারপরে খাওয়া, ভাগাভাগি করার মজাটাই আলাদা। আজকের দিনটা তো অনেক ভালো মতো কেটে গেল। হঠাৎ ডিসিশনে যে পিকনিক এত সুন্দর এত মজা করে করা হবে তা কিন্তু আমরা ভাবতেও পারিনি। তো ভিডিওটি এখন শেষ করতে হবে, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।